জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ সমবায় বাঁচাও মঞ্চ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সমবায়গুলির অবিলম্বে নির্বাচন করতে হবে, করতে হবে, করতে হবে। সমবায়গুলির অবিলম্বে নির্বাচন করতে হবে, করতে হবে, করতে হবে। সমবায়ের লুটের টাকা উদ্ধার করতে হবে, করতে হবে, করতে হবে। সমবায়ের গ্রেফতার করতে হবে, করতে হবে। তাদের সমবায়ের সদস্যপদ গ্রহণের অনুমতি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
অস্থায়ী কর্মীদের যাদের ইপিএফ আছে তাদের সমবায় যাতে সদস্য হতে পারে তার ব্যবস্থা করতে হবে,
করতে হবে, করতে হবে।
সমবায়গুলি ধ্বংস করা চলবে না, সমবায়গুলিকে ধ্বংস করা চলবে না,
চলবে না, চলবে না। চলবে না, চলবে না।
সর্বস্তরের সমবায় মানুষের ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সমবায়ের অধিকার হরণ করা চলবে না,
চলবে না, চলবে না।
সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পনেরো কোটি টাকা লুটের সঙ্গে যুক্তদের শাস্তি দিতে হবে, সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পনেরো লাখ কোটি টাকা।
দিতে হবে, দিতে হবে।